এটা হচ্ছে বিজার এশিয়ার বিল্ডিংটা, এই যে বিজার এশিয়া, এটা হচ্ছে ঠিক এই যে এদিকে বেলেঘাটা কানেক্টার, এই যে হচ্ছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া নামতে স্টপেজে, এদিকে হচ্ছে মানিপাল হসপিটাল। তো এইখানটা হচ্ছে এই, না না এই তো এখানেই আছে Bizzare Asia.
কোথায় মণিপাল যাবে?
So today we are visiting Bizzare Asia for the first time for dinner. This is the menu of the day. They have got sushi, soup, salads, dim sum, cheng fu grill, hot wok, main course, a lot of things I'll show you. তো এটা হচ্ছে বটল বার সেকশন। তো এখানে অনেক রকম অপশন পেয়ে যাবেন, প্লাস এখানে এমআরপির থেকেও অনেক কিছু কম প্রাইসে আছে। যেমন এগুলো এখানে দেখতে পারেন, Taco in London two one nine five special price. তো যারা একটু ড্রিঙ্ক করতে চায়, বিয়ারের সেকশন আছে, pint five hundred M L one litre pint system আছে, এখানে বারটা আছে। তো যারা ড্রিঙ্ক করতে চাও বা ককটেল বা মকটেলও আছে, ককটেল মকটেল দুটোই অ্যাভেলেবেল। তবে হ্যাঁ, এটা বুফের বুফে প্রাইসের মধ্যে পড়বে না, ড্রিঙ্কস বা সব কিছু এগুলো এক্সট্রা তোমাকে এই করতে হবে, ঠিক আছে? ড্রিঙ্কস হোক বা মকটেল হোক বা কিছু সোডা হোক, that is extra, not with the nine ninety five buffet price. এইখানে একটা সেকশন, এখানে দেখে আসি, এখানে ঢোকা হয়নি। এইখানটা একটা সেকশন আছে, কোনো গ্রুপ ফুপ যদি আসে, এখানে ছোট্ট বার টাইপের section, nice cool hip modern theme restaurant. And what is this one called?
Uh, this one Blue Bee Veg. Blue Bee Veg.
Blue Bee Veg. And this is a prawn one. Here you can see he's making this blue bee veg one. There are lots of different sushis you can try. Even I've seen in videos that you can make your own sushis. আর এটা হচ্ছে পুরো রেস্টুরেন্ট ভিউ। কারণ সুশি ট্রাই করছি, তো এটা আমার ফার্স্ট টাইম বলা সুশি ট্রাই করছি বিজার এশিয়াতে। এটা veg something blue mushroom something দিয়ে, হুম, ওই জন্য পাম্পকিনও আছে, পাম্পকিনের একটা ফ্লেভার পাচ্ছি। তবে বেশ অন্যরকম, বেশ ভালো এটা ব্লুটা, এটা ভেজ। এটা হচ্ছে উপরে সসগুলো দিয়ে দিল লাস্টে বলে আরো ভালো লাগলো খেতে। এটা হচ্ছে প্রন নন ভেজ, এটা হচ্ছে বিজার এশিয়ার ডিমসাম কাউন্টার, ডিমসাম তৈরি হচ্ছে এখানে। বাও ডিমসাম, বাও ডিমসাম আর বাও ট্রাই করেছি। এইটা এটা কি ডিশ হচ্ছে?
Chicken number chicken number Indonesian grill chicken.
chicken. এখানে শীতের মধ্যে কি তৈরি হচ্ছে। এটা আমাদের মেন কোর্স কাউন্টার, আর এই হচ্ছে পুরো রেস্টুরেন্টটা। এটা হচ্ছে ডেজার্ট কাউন্টার। এই এত পুডিং নেওয়া হয়েছে, চকো মাট পাই, এটা বেস্ট। এর উপরে চকলেট সস, হুম, তারপর হোয়াইট চকলেট, এটা ম্যাঙ্গো পুডিং আছে, আইসক্রিম আছে, সব মিলিয়ে সব এ করেছি। এটা কোকোনাট একটা ডিশ আছে। নামগুলো এত নাম এখন মনে রাখতে পারছি না, কিন্তু সিম্পলি ডেজার্টটা আমার বেস্ট লাগছে সব কিছু, মানে ডেজার্ট সেকশনটা বেস্ট। আমি মানে মেন কোর্সের আগে ডেজার্ট শুরু করে দিয়েছি, মেন কোর্স এখনো পড়ে আছে আমার। এটা জাস্ট অসাধারণ টেস্টি। আগে কোকোনাটটা খাই, আমার উইথ কিউই, তারপর কোকোনাট আইসক্রিমের মতো টেস্টটা। তো খুব ইউনিক ইউনিক খাবার। আর সরস্বতী পুজো খেতে এসছি, তো অনেক রকম নতুন নতুন খাবার। ওই এক বিরিয়ানি আর এ খেয়ে মুখ বেজে গেছিলো। সুশি, কন্টিনেন্টাল, চাইনিজ, মোট কথা ডিমসাম, মঙ্গোলিয়ান, হ্যাঁ ভালো ভালো দারুণ দারুণ ডেজার্ট, দারুণ experience. Nine ninety five plus taxes, মানে তোমার per person one zero four five পড়বে। আনলিমিটেড যত ইচ্ছে খাও, এখানে এত খাওয়ার পেটে, হ্যাঁ আনলিমিটেড যত ইচ্ছে খেতে পারো। প্রচুর মেনু আছে, তোমার যদি দরকার হয় বলবে, আমি তোমাদের মেনুটা পাঠিয়ে দেবো আর ইনফরমেশানগুলো পাঠিয়ে দেবো। তাছাড়া গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। প্রচুর খেয়েছি, ও বাপরে বাপ, প্রচুর খাইছি, মানে পেট পেট ভুঁড়ি হয়ে গেছে এত খাইছি, কিন্তু ভালো খেয়েছি, অনেক রকম খাবার। লাস্টে ডেজার্টও পড়ে আছে, ডেজার্টও খাওয়া যাচ্ছে না। তো বিজার এশিয়াতে বিজার বিজার খাবার খেয়ে গেলাম। কিছু খুব ভালো, কিছু বিজার, কিছু খুব ভালো, কিছু খুব বিজার, কিন্তু ডেফিনেটলি একবার এসে ট্রাই করা ভালো, কারণ রোজ ওই বিরিয়ানি ফিরিয়ানি এই ওই তাই সেই খেয়ে আমাদের অভ্যেস হয়ে যায়। সেখানে একটু নতুনত্ব কিছু খেলে টেস্টটা চেঞ্জ হয়। এবং মাঝখানে আর ভালো লাগছিল না চাইনিজ আর বিরিয়ানি ভালো লাগছিল না। তো Nice. That's just opened. It's a branch of mainland China. That's just opened this January. January there was a lot of offers. Like you can even getting on Monday the rates were even like seven seventy-five buffet, seven hundred seventy-five for buffet. But from, from this month the rates are flat nine ninety-five every day for lunch and dinner. Dinner starts at seven o'clock and lunch starts at I think one o'clock and it closes from three to seven. So yeah. Today what happened, we came early, we have to wait for one and a half hours. We were roaming outside because the restaurant opened at seven for dinner. So I'll show you some shots of the restaurant, and definitely it's a good option to visit in Kolkata. It's near, uh, what do you say? I'll give the, what do you say, location and everything. It's near Manipal Hospital, near Salt Lake Stadium. The best is Ballygunge, that no, no, Beleghata, that crossover, that place. I'm এত পেট ভরে গেছে, I'm not able to talk. Seriously, এত পেট ভরে গেছে।